এই ভক্তরা যারা আসবে এমনি কিছু আনতে হবে নাকি এখানে?
না না, কিছু পয়সা কড়ি বা কিছু নিয়ে আসার দরকার নেই। যদি কেউ মাদুলির দরকার হয় সেটা সেই মাদুলি দিতেও পারে আমাকে, না হলে আমরা 15 টাকা 3 ধাতে মাদুলির দাম নিই, ঠিক আছে?
আচ্ছা,
আর কী আনবে? আনলে শুধু একটা লাল জবা নিয়ে আসে, মায়ের তো লাল জবা ছাড়া তো কিছু লাগে না, বা লাল জবা নিয়ে আসবে,
মানে মায়ের জন্য লাল একটা জবা একটা লাগবে।
জবা আনবে, ব্যাস, আর কিছু দরকার নেই।
পশ্চিমবঙ্গে পূর্ব বর্ধমান জেলায় এরকম ছোট ছোট মন্দির অনেক আছে, কিন্তু অনেকেই জানেন না যে এই সব মন্দিরে অনেক সমস্যার সমাধান হয়। কেউ টাকা নিয়ে করেন, আবার কেউ বিনা পয়সাতেই করেন। এই যে বাবাকে দেখছেন, নাম রতন মালাকর। তো ইনি মাকে কীভাবে পেয়েছিলেন সেটা অন্য একদিন বলবো। তবে ইনি কী রোগের ওষুধ দেন সেটা কি জানেন? হ্যাঁ, অবশ্যই জানাবো ওনার মুখ থেকেই। তোমরা ভিডিওটা সম্পূর্ণ কিন্তু দেখতে থাকবে। তাছাড়া আর একটি এমন কাজ করেন তিনি, যে কাজটা করতে গেলে 3 দিন আগে থেকে এমন একটি গাছ আছে, সেই গাছটিকে নিমন্ত্রণ করে আসতে হয়, তারপরে সেই ঔষধটা দেওয়া হয়। কি সেই গাছ আর কি এমন কাজ করেন তিনি, সবই শোনাবো ওনার মুখ থেকেই। এই মন্দির কী বার বন্ধ, কী বার খোলা থাকে, কখন খোলা হয়, এই সব জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি কিন্তু দেখুন আপনারা। আর এই চ্যানেলটিতে যারা নতুন তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা যে নোটিফিকেশান বেল আইকনটি আছে সেটিকে প্রেস করে রাখুন, তাহলে যখনই নতুন ভিডিও আসবে সবার আগে কিন্তু আপনার কাছে সেটা পৌঁছে যাবে। আর ঠিকানা পরের ভিডিওতে বলবো, কারণ এই ভিডিও যদি ঠিকানাটা বলি ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। অনেকেই সম্পূর্ণ ভিডিও দেখেন না, তারপরে বলে দাদা ঠিকানাটা কোথায়। তাই পরের ভিডিওতে আমি সম্পূর্ণ অ্যাড্রেসটা বলে দেবো, আর ফোন নাম্বার সেটাও কিন্তু আমি ওই ডেসক্রিপশান বক্সেই দিয়ে দেবো। তাহলে শুনুন ওনার মুখ থেকেই যে কী কী রোগের ওষুধ দেন, কী বার খোলা থাকে। তাহলে চলুন ভিডিওটা শুরু করছি।
নমস্কার বাবা, বলছি আচ্ছা আপনার নামটা কি?
আমার নাম রতন মালাকর।
রতন মালাকর। আচ্ছা, এই মা হচ্ছে কি রক্ষাকালী মা?
রক্ষাকালী।
আচ্ছা, আপনি এখানে মানে কয়দিন ধরে আছেন মোটামুটি?
এটা আমি 1409 থেকে আছি।
1409 থেকে।
হ্যাঁ, বাংলার 1409।
আচ্ছা, মানে এটা কি শ্মশানকালী তো?
না, সে রক্ষাকালী।
রক্ষাকালী।
হ্যাঁ
আর এখানে পাশে শ্মশান রয়েছে মণ্ডল।
হ্যাঁ, পাশে শ্মশান আছে।
আচ্ছা আচ্ছা।
হুম।
আর এখানে মায়ের মানে কী কী বারে পুজোটা হয় এখানে?
কি মানে আমরা প্রতিদিনই নিত্য সেবাটা করি, আর প্রতি অমাবস্যায় আমাদের ভোগ হয়, হ্যাঁ, দুধের ভোগ হয়, আর দূর থেকে লোক এলে তারা এসে সেবা নেয়, ঠিক আছে?
আচ্ছা,
আর আমরা তো এইখানে সেরকম কিছু কাজ করি না, আমরা শুধু বাড়ি বাঁধা কাজ, বাড়ির যদি কোনো গণ্ডগোল থাকে ওইটা করি। তা এক সেরা যদি কারো হয় ওই এক সেরার ওষুধটা দিই, ওই পয়সা কোনো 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 পয়সা লাগে না।
ও মানে যাদের হয়তো বাড়িতে কোনো সমস্যা আসছে, কোনো আয় উন্নতি হচ্ছে না, সেক্ষেত্রে দেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, সেক্ষেত্রে আমরা সেটা করে দিই, কোনো পয়সা কড়ি নয়, পয়সা কড়ি মায়ের কাছে এসে বললেই হয়।
আচ্ছা, আবার কারো যদি আচ্ছা আচ্ছা
যে মায়ের কাছে এসে কামনা করলেই হয়।
আচ্ছা, আপনি যেটা বলছিলেন যে এখানে ওই ওষুধ যেটা দেন ওটা কি এক্সরের ওষুধ? যাদের এক্সরে হয় তাদের ওষুধ হয়?
এক সেরা ওষুধ দিই, আর আপনার ওই বাড়ি বাঁধা কাজগুলো করি।
আচ্ছা, বাড়ি হয়তো বাড়িতে কারোর সমস্যা হয়েছে, সেই ক্ষেত্রে আপনি বাড়ি বেঁধে দেন।
হ্যাঁ, সমস্যা হলে সেই কাজগুলো। আর যদি কোনো মেয়ে ছেলে না আসে, হ্যাঁ, মানে কোনো গণ্ডগোল অশান্তি তাকে এনে দেওয়ার ব্যবস্থাটা করি, করে থাকি।
আচ্ছা, মানে হয়তো দেখা গেলো তাদের সংসারে স্বামী স্ত্রী হয়তো ঝগড়া হয়েছে, হ্যাঁ, এবারে সেক্ষেত্রে স্ত্রী হয়তো আসছে না, সেক্ষেত্রে এটা এনে দিতে পারবে না, মানে ওটা বিনা পয়সাতে করে দিতে পারেন।
ফ্যামিলি যাতে একসঙ্গে হয়ে যায় সেই ব্যবস্থাটা আমরা, হ্যাঁ, সেই জিনিসটা করে দিই। হ্যাঁ, সেটা করে দিই আমরা। আমরা বিনা পয়সা, একটা পয়সা নিই না কারোর কাছে, একটা পয়সা আমরা নিই না। মায়ের কাছে এসে বললেই মোটামুটি হয়ে যায়।
আচ্ছা, ও
সবাই শুনুন, আমরা এখানে দেখেছি, আমরা যেটা করি সবাই এসে ও বাবা একটু ফুল দাও তো, কী করবি রে, আমরা যে এই গঙ্গা জলে ডুবিয়ে আমরা যদি ছিটিয়ে দিই বা আমরা যদি সেবা করি তাহলে আমরা ভালো হয়ে যায়। এরকম তো অনেক নজির আছে আমাদের এখানে।
আচ্ছা, মানে ওটার জন্যে ধরুন নিয়মকানুন কী কী আছে, মানে কী বার?
নিয়ম কোনো নিয়ম নেই, একদিন শুধু নিরামিষই খাওয়ার ব্যাপার আছে।
একদিনের নিরামিষই খাওয়া। আচ্ছা, কী বার আসতে হয় তাও?
হ্যাঁ, নিরামিষ খাওয়ার, নিরামিষ থাকতে হবে, নিরামিষ থাকতে হবে। ওটা শুক্রবার মঙ্গলবার আমরা ধারণ করতে বলি।
শুক্রবার আর মঙ্গলবার, এই শনিবার আর মঙ্গলবার, সরি।
হ্যাঁ, শনিবার আর মঙ্গলবার, হ্যাঁ, ওটা ধারণ করতে বলি আমরা।
আচ্ছা, আপনারা একটা কিছু দেন, সেটা শনিবার অথবা মঙ্গলবার ধারণ করতে হবে।
হ্যাঁ, শনিবার মঙ্গলবার, হ্যাঁ, ধারণ করতে। অনেক বর্ধমান থেকে ইয়ে সবই নিয়ে গেছে বহু। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর মানে কি বলতে গেলাম যে ধরুন যদি ধরুন আসতে হয়, মানে যে আসবে হয়তো কারোর স্ত্রী পালিয়ে গেছে, হ্যাঁ, এবারে আসছে না, সেক্ষেত্রে আপনি হ্যাঁ বলছেন যে এনে দেবেন।
তাকে আমরা চেষ্টা করি এনে দেওয়ার। হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করি আর কি।
এবারে হ্যাঁ চেষ্টা করবেন, কিন্তু মানে তার জন্য কী কী লাগবে, মানে সে না না আপনার কেন, সে যে বলবে তার হয়তো কি স্ত্রীর কোনো নাম বা কিছু এরকম কিছু তো যা,
তার জন্য হ্যাঁ, সেই নাম গোত্র কোনো দিতে হবে, তার ছেলের নাম গোত্র, হ্যাঁ, নাম গোত্র দিতে হবে, আর কিছু দিতে হবে না।
হ্যাঁ সেটাই বলছি, মানে সেটা কী কী লাগে ওটা, মানে আচ্ছা আচ্ছা, মানে তার স্ত্রীর নাম, তার বাবার নাম এগুলো চাই, মায়ের নাম এগুলো চাই, হ্যাঁ এটাই জানছি আর কি।
দিলে বাবার, হ্যাঁ, তার বাবার নাম, তার মায়ের নাম, এইগুলো তার চাই। এইগুলো দিতে হবে। তারপর আমরা গাছটাকে, যে গাছটা তুলবো সেই গাছটাকে আমরা মোটামুটি 3 দিন আগে নেমন্তন্ন করতে হয়।
আচ্ছা, মানে তার আগে 3 দিন নেমন্তন্ন করতে হয়।
মানে হ্যাঁ, সেই গাছটাকে যে শিকড়টাকে তুলবো সেই গাছটাকে আমাকে 3 দিন নেমন্তন্ন করতে হয়, কারণ হট করে তোলা যাবে না।
আচ্ছা আচ্ছা,
3 দিন নেমন্তন্ন করা হবে, ধূপ ধুনো বাতাসা, ধূপ ধুনো বাতাসা এইসব দিয়ে নিমন্ত্রণ করা, তোমার কাছ থেকে আমি অমুক দিন নেবো।
একটু জোরে বলুন। আচ্ছা
হ্যাঁ, শনিবার ঠিক যেন শনিবার মঙ্গলবার সেরকম মানে আমরা বলি
আচ্ছা আচ্ছা, শনিবার অথবা মঙ্গলবার আসতে হবে। এবার ধরুন ওই যে আপনি বলছেন যে 3 দিন আগে থেকে তাকে নেমন্তন্ন করতে হবে, তাহলে যে ব্যক্তির হয়তো মানে এরকম কাজ করাতে আসবে সে তাহলে কী বারে আসবে?
নেমন্তন্ন। হ্যাঁ, সে যেবার আসুক না, আমি তো তাকে বলে দেবো যে তুমি অমুক দিন এসো।
আচ্ছা, মানে আপনার কাছে যে কোনো দিন আসতে পারে, তারপরে আপনি একটা ডেট দিয়ে বলে দেবেন যে এইবারে আসতে হবে।
আচ্ছা, হ্যাঁ, যে কোনো দিনই আসতে পারে সে। হ্যাঁ, এইবারে আসতে হবে।
এবারে সে যখন আসবে তারপরে আপনি তাকে বলে দেবেন যে আমি 3 দিন আগে থেকে নেমন্তন্নটা করবো সেই গাছটাকে।
তা বলে দেবো, হ্যাঁ হ্যাঁ, করে আমি তুলে আপনাকে ওষুধটা দেবো, কীভাবে আপনাকে ওটা ধারণ করতে হবে, কীভাবে চলতে হবে, কীভাবে করতে হবে, সব আমি বলে দেবো।
তা
আচ্ছা, এর জন্য কোনো মূল্য তাহলে?
কে কোনো মূল্য নেই, আমি কোনো মূল্য নিয়ে কাজ করি না।
আচ্ছা, মানে মানে উপকারটা করেন আর কি।
হ্যাঁ, উপকার করি, আমি কোনো মূল্য নিই না কারোর কাছে, কারোর হাতও পাতি না, মূল্যও নিই না।
আচ্ছা, একদম, মানে সে কাজ হয়ে গেলে সে ইচ্ছায় দেবে এটা।
হ্যাঁ, সে যখন কাজ হবে তাই দিলে দিল, না দিল না দিল, আমার অত কোনো দুঃখ নেই।
একদম, মানে
আমার যা সব শিষ্য ফিষ্য আছে মোটামুটি আমার চলে যায়, আমি কারোর কাছে হাত পাতি না।
হ্যাঁ, সে তো দেখলাম আজকে যে এখানে এত ভোগ খাওয়ানো হলো, মানে এত লোককে, প্রচুর লোক।
হ্যাঁ, প্রচুর লোক। আমাদের 17ই মাঘ পুজোটা হয়, 18ই মাঘ মহোৎসব হয়, 5000 লোক খায় এখানে।
17ই মাঘ পুজো হয়
হ্যাঁ, আর 18ই মাঘ মহোৎসব হয়, 5000 লোক খায়, হরিনাম বাউল হয়। আর হ্যাঁ, এখানেই হয়।
এখানেই হয়? আচ্ছা,
আর প্রতি অমাবস্যায় আমাদের মায়ের দুধের ভোগটা হয়।
ওদের ভোগটা মানে আজকে যে যোগাদ্যা পুজোটা রয়েছে এই, হ্যাঁ,
এবার দূর থেকে এলে তারা একটু এইটা মায়ের এলাকায় বাস করছি বলে মায়ের উদ্দেশ্যে এটা করি।
ও মানে মানে যোগাদ্যার পুজো ইয়েটা রয়েছে বলে আর কি, সেই কারণেই ভোগটা করছেন আর কি।
ও মায়ের উদ্দেশ্যে করছি এটা আমরা।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ঠিক আছে, এই আর কি ব্যাপার।
আর এখানে যে মায়ের মূর্তিটা রয়েছে এটা কি বিসর্জন হয় নাকি?
না, বিসর্জন হয় না, সব বছরে একদিন।
বছরে একদিন?
হ্যাঁ, শত মানে 15ই বেরোবে, 15 বেরোবে, যে বেরোবে এ মা বেরিয়ে যাবে, ও একটা মা ঢুকে যাবে আগে, এইখানে এসে যাবে আগে, তারপরে একে বার করবো আমরা।
হুম। আচ্ছা, আগে এসে যাবে, তারপরে তারপরে বিসর্জন হয়।
হ্যাঁ
ও, মানে এটা কি বলতে পারলাম যে মূর্তিটা কি তাহলে মাটির তো?
হ্যাঁ, এটা মাটি।
আচ্ছা আচ্ছা
ওই যে একটা মেয়েটা আছে এখানে, ও তৈরি হবে, আর এ বেরিয়ে যাবে, গ্রাম গ্রাম বেরোবে।
আচ্ছা।
গ্রামে আমার লোকের কাছে চাইতে হয় না, ওই গ্রামে যা দেয় তাতে চলে যায়, হয়ে যায়।
আর নিত্যসেবা হয় এটা
নিত্য সেবাটা আমি প্রতিদিনই করি। আর অমাবস্যা আমাদের বামুন ঠাকুর আছেন, উনি এসে করে দেন।
কটা থেকে করেন এটা পুজোটা?
আমরা পুজোটা 11, ভোগের পুজো তো 11টা নাহলে হয় না।
11টা থেকে হয়।
হ্যাঁ, 11টা 11:30।
তাহলে মায়ের কি ভোগ, মানে কি ফল না চিড়ে প্রসাদ?
দুধের ভোগ করি আমরা।
ও, দুধের প্রত্যেক দিন ওটা?
হ্যাঁ, প্রত্যেক অমাবস্যা।
প্রত্যেক অমাবস্যায়?
হ্যাঁ, প্রত্যেক অমাবস্যা দুধের ভোগ করি। তাদের দূর থেকে এলে তারা একটু সেবা নেয়।
আচ্ছা আচ্ছা।
ঠিক ঠিক।
এটা আপনি বললেন যে এই এক শিরার যে ওষুধটা দেওয়া হয়, তা ও
ওটা অনলি ফর রবিবার দিন দিই আমরা। ওই দিন আমাকে 7 দিন আগে বলে যেতে, আমাকে তো সবই গাছ গাছের ব্যাপার তো, এবং গাড়ি ঘোড়া আমাকে তুলে দেখিয়ে রাখতে হয়, তাও তুলতে হয়।
আচ্ছা,
রবিবার দিন ছাড়া ওটা ধারণ করা হয় না।
রবিবার দেওয়া হয়, কেন কোনো পয়সা নেন না?
হ্যাঁ, কোনো বয়স করি না, শুধু মাদুলি নিয়ে আসতে হবে, নাহলে মাদুলির দামটা নেবো।
আচ্ছা, মাদুলিটা কিসের মাদুলি আনতে হবে?
মাদুলি পিতলের মাদুলি নিয়ে আসবে।
পিতলের মাদুলি।
হ্যাঁ,
আর পিতলের ওই তামাটা না কি হয় যেটা বলে?
পিতলের ওই হ্যাঁ, তামা যে তিন ধাতুর মাদুলি পাওয়া যায়।
আচ্ছা, তিন ধাতুর মাদুলি।
হ্যাঁ হ্যাঁ, তামার তিন ধাতুর মাদুলি একটা পাওয়া যায়।
আর তার সাথে নিশ্চয়ই কার লাগবে, কার?
হ্যাঁ, কার সে তাদের ব্যবহার করা কাটা লাল, কালো তো কোনো কাজ হয় না।
হ্যাঁ স্যার, কারটা কী কার? কী কালার? লাল কার। আচ্ছা, লাল কার।
হ্যাঁ,
আর ওটা কোনো বারের তো কোনো ব্যাপার থাকে না, মানে আসবে প্রথমে এসে একবার আসবে, তারপরে বলে যাবে, তারপর মাকে পুজো দেবে, সেটা তার ব্যাপার।
না না, হ্যাঁ, পুজো দেবে দেবে তার ব্যাপার, সে দিল কি না দিল অত ব্যাপার দেখ, আমরা দেখতেও যাই না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হুম,
আর আরেকটা কথা জানছিলাম যে এই ধরুন এখানে আপনার সাথে যোগাযোগ করবে আর কি, তো সেটা কীভাবে করবে তাহলে? ফোনে করতে পারবে, তাই তো?
করতে পারে।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, এই ভক্তরা যারা আসবে এমনি কিছু আনতে হবে নাকি এখানে?
না না, কিছু পয়সা কড়ি বা কিছু নিয়ে আসার দরকার নেই। যদি কেউ মাদুলির দরকার হয় সেটা সেই মাদুলি দিতেও পারে আমাকে, না হলে আমরা 15 টাকা 3 ধাতের মাদুলির দাম নিই, ঠিক আছে।
আচ্ছা,
আর কিছু কি আনবে? আনলে শুধু একটা লাল জবা নিয়ে এসে, মায়ের তো লাল জবা ছাড়া আর তো কিছু লাগে না, বা লাল জবা নিয়ে আসবে, মায়ের জবা আনবে, ব্যাস, আর কিছু দরকার নেই।
মানে মায়ের জন্য লাল একটা জবা একটা লাগবে।
বন্ধুরা, তোমরা শুনতে পেলে যে এই মন্দিরে যখন আসবে মায়ের জন্য কিন্তু অবশ্যই একটা জবা ফুলের মালা নিয়ে আসবে, মায়ের চরণে দেবে। তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আর ঠিকানা পরে ভিডিওতে আসছে। তাহলে চলো, বাই বাই।